আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিয়ে সরকারের ডাকা সর্বদলীয় বৈঠক সংসদ ভবনে এখনও চলেছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্রের শেষকৃত্য আজ সম্পন্ন হয়েছে। কাশ্মীরে সুপরিকল্পিতভাবে হিন্দু নিধন করা হয়েছে বলে বিজেপির অভিযোগ। কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হয়েছেন এ রাজ্যের সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। পঞ্চায়েতি রাজ দিবস আজ দেশ জুড়ে পালিত হচ্ছে। আগামী ২রা মে এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে। তীব্র গরমে কাজ করতে গিয়ে শ্রমিকরা যাতে অসুস্থ হয়ে না পড়েন সেজন্য রাজ্য সরকার বিশেষ ব্যবস্থা নিচ্ছে। এদিকে শুষ্ক বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহ চলেছে। Mohammedan Sporting super cup football থেকে বিদায় নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিয়ে সরকারের ডাকা সর্বদলীয় বৈঠক চলেছে। সংসদ ভবনে এই বৈঠক ঘণ্টাখানেক আগে শুরু হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বৈঠকে পৌরোহিত্য করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বৈঠকে যোগ দিয়েছেন। উপস্থিত আছেন বরিষ্ঠ কংগ্রেস নেতা রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, ডিএমকের তিরুচি শিবা, এনসিপি নেতা প্রফুল প্যাটেল প্রমুখ। এদিকে কাশ্মীরে সুপরিকল্পিতভাবে হিন্দু নিধন করা হয়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ দক্ষিণ কলকাতার বৈষ্ণবঘাটায় হামলায় নিহত বিতান অধিকারীর বাড়ির বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, পর্যটকরা হিন্দু ছিলেন বলে তাদের এইভাবে হত্যা করা হয়েছে। কাশ্মীরের ঘটনায় মুখ্যমন্ত্রী সেনার ভূমিকা নিয়ে যে প্রশ্ন তুলেছেন সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, মমতা ব্যানার্জি কাঁচের ঘরে বসে আন্দাজে ঢিল ছুটছেন। কাশ্মীরের ঘটনায় কোনো গাফিলতি থাকলে তার তদন্ত করা হবে। শুভেন্দুবাবু আজ মৃত বিতানের স্ত্রীর সঙ্গে কথা বলে প্রয়োজনীয় সব রকমের সহযোগিতারও আশ্বাস দেন।
যত তাড়াতাড়ি সম্ভব ডেথ সার্টিফিকেটটা এনে দেওয়া যায় ওটা আমরা দেখব। এবং ভারত সরকার, জম্মু কাশ্মীর সরকার বা আমাদের রাজ্য সরকার, তারা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ডিক্লেয়ার করছে কিনা সেটা আমরা দেখব, করা উচিত। যদি গভর্নমেন্ট কম্পেনসেশনের বাইরে আমাদেরও কিছু করার দরকার থাকে, আমি সেই উদ্যোগটা নেব। উনার নিরাপত্তা, উনার বাচ্চার ভবিষ্যৎ, এই বিষয়ে অন্য অনেকে করবেন, করছেন। আমরা উনার যা যা রিকোয়ারমেন্ট উনি প্রয়োজন মনে করবেন আমরা সেটা করব।
অন্যদিকে মুর্শিদাবাদে দুজনকে হত্যার সময় পুলিশ সেখানে কেন উপস্থিত ছিল না, বিরোধী দলনেতা পাল্টা সেই প্রশ্ন তুলেছেন। বিধানসভার বাইরে এক সাংবাদিক বৈঠকে শুভেন্দুবাবু বলেন, মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণে জড়িত জঙ্গিরা অসমে পালিয়ে গেছে। অসম পুলিশ প্রশাসনের কাছে তাদের তালিকা চেয়ে পাঠানো হয়েছে। এদিকে পেহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দুদের হত্যার পেছনে দেশের সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্য রয়েছে বলে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন। তিনি আজ মুর্শিদাবাদের বহরমপুরে দলীয় কর্মসূচির অবসরে সাংবাদিকদের কথা বলেন।
যখন এই ধরনের সংকট হয়, পাকিস্তান থেকে যখন সন্ত্রাসবাদী পাঠিয়ে বা ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে যখন আমাদের দেশে মানুষকে খুন করা হচ্ছে, নিরীহ মানুষকে, তখন প্রথম কাজ হচ্ছে যে কোনো দেশের প্রেমিকের গোটা দেশের মানুষকে একাট্টা করা। আর এটা বুঝতে হবে, মুর্শিদাবাদের সুতিতে হোক, ধুলিয়ানে হোক, যখন মানুষ মারা যায়, এই ধর্মীয় উস্কানিতে যে রাজনীতি হয় সেই সাম্প্রদায়িকতার বলি হয়। তাহলে আজকে দাঁড়িয়ে এই ধর্মের সঙ্গে রাজনীতিকে যুক্ত করা এবং ধর্মাশ্রিত রাজনীতির ভিত্তিতে মানুষকে ভাগ করে তার উপর দাঁড়িয়ে সাম্প্রদায়িক বা সন্ত্রাসী হামলা চালানো, এটা তো অ্যান্টিডোট হচ্ছে ধর্মের সঙ্গে রাজনীতিকে না জোড়া।
জঙ্গি হামলার প্রতিবাদে কোচবিহারে আজ সিপিআইএম এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী আবারও অভিযোগ করেছেন, এই হামলার পেছনে শুধু পাকিস্তান নয়, চীনও রয়েছে। চক্রান্তের বিরুদ্ধে সকলকে একজোট হতে হবে বলেও তিনি মন্তব্য করেন।
পাকিস্তান চাইলেও জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানের এই ষড়যন্ত্রের দ্বারা প্রভাবিত হচ্ছে না, এটাকে আমাদের রক্ষা করা দরকার। বদলা নিশ্চয় নিতে হবে, 100 বার নিতে হবে। বদলা না নিলে আমরা থামতে পারবো না। কিন্তু বদলা নেওয়ার পাশাপাশি এইটা লক্ষণীয় যে আজকে জম্মু কাশ্মীরের সব মানুষ চাইছে, হিন্দু মুসলমান সবাই চাইছে যে জম্মু কাশ্মীরের হামলার প্রতিবাদ হোক।
জঙ্গি হামলার প্রতিবাদে বর্ধমান বার অ্যাসোসিয়েশন আজ কর্মবিরতি পালন করে। আদালত চত্বরে নিহতদের স্মৃতিতে 2 মিনিট নীরবতা পালন করেন আইনজীবীরা। এদিকে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্রর দেহ আজ রাঁচি হয়ে তার বাড়িতে নিয়ে আসা হয়। মৃতদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিজনরা। এলাকার মানুষ শেষ শ্রদ্ধা জানাতে ভিড় করেন। কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বাগমুন্ডি রোডে মনীষের বাড়িতে গিয়ে তাঁর প্রতি শ্রদ্ধা জানান। বুকে কালো রিবন বেঁধে হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান তারা। জাতীয় পতাকা হাতে নিয়ে নিহত আধিকারিকের নামে স্লোগান দেওয়া হয়। সন্ধ্যায় স্থানীয় শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। আগেই জানানো হয়েছে, পেহেলগাঁওতে নিহত কলকাতার দুই বাঙালি পর্যটকের দেহ গতকালই রাজ্যে এসে পৌঁছয়। বেহালার শখের বাজারের সমীর গুহ এবং বৈষ্ণবঘাটার পাটুলির বিতান অধিকারীর শেষকৃত্য গতকালই সম্পন্ন হয়েছে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পর উত্তর 24 পরগনার দুটি পরিবারের প্রায় 10 জন পর্যটক সেখানে আটকে পড়েছেন। এদের মধ্যে আছেন শিমুলতলা চামড়াকুঠি এলাকার মোদক পরিবারের 5 জন এবং বনগাঁর কলঘাট এলাকার সাধু পরিবারের 5 সদস্য। এছাড়া দক্ষিণ 24 পরগনার সাগরের নরহরিপুর এলাকার 25 জন পর্যটকও কাশ্মীর বেড়াতে গিয়ে আটকে পড়েছেন। একইভাবে বর্ধমানের কয়েকজনও কাশ্মীর ভ্রমণে আটকে পড়েছেন। কিভাবে এরা বাড়ি ফিরবেন সেই নিয়ে আতঙ্কে রয়েছেন তাদের পরিবারের লোকজন। কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হয়েছেন এ রাজ্যের এক সেনা জওয়ান। নদিয়ার তেহট্ট থানার পাথরঘাটার বাসিন্দা ঝন্টু আলী শেখ নামে ওই জওয়ান 6 নম্বর প্যারাশুট রেজিমেন্টের বিশেষ বাহিনীর সদস্য ছিলেন। 2008-এ তিনি সামরিক বাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীর হোয়াইট নাইট কোরের পক্ষ থেকে জানানো হয়েছে, জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ের সময় ঝন্টুর দেহে গুলি লাগে, ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। ঝন্টু শেখের মৃত্যুর খবরে তেহট্টের বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়েন তার বাবা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বিকেলে নিহত জওয়ানের পরিবারের সঙ্গে কথা বলেছেন। সব রকমভাবে তাদের সহযোগিতা ও পাশে থাকার আশ্বাস দেন তিনি। সিপিআইএম এর এক প্রতিনিধি দলও আজ ঝন্টু শেখের বাড়িতে গিয়ে তার বাবা সবুর আলী শেখকে সমবেদনা জানান। দলে ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অলোকেশ দাস প্রমুখ। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও ঝন্টু শেখকে বাংলার বীর সন্তান বলে অভিহিত করেছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, এদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করবে। আজ জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস। এবছর দিনটির মূল ভাবনা হোল অব গভর্নমেন্ট বা সম্পূর্ণ সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এই উপলক্ষে বিহারের মধুবনীতে এক অনুষ্ঠানে 13,480 কোটি টাকা মূল্যেরও একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। তিনি বলেন, বিগত কয়েক বছরে পঞ্চায়েতগুলিকে আরও শক্তিশালী করতে পদক্ষেপ নিয়েছে সরকার। এবারে স্পটলাইটের বিষয় প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার 10 বছর। অনুষ্ঠানে অংশ নিচ্ছেন ভারতীয় স্টেট ব্যাংকের deputy general manager Alok Jain, assistant general manager Abhishek Kumar এবং ম্যানেজার সচেত রায়। অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। সঞ্চালনায় সন্দীপন দাশগুপ্ত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামী 2রা মে। মধ্যশিক্ষা পর্ষদ আজ এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। ওই দিন সকাল 9টায় সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করবে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। উল্লেখ্য, এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি, শেষ হয় 22শে ফেব্রুয়ারি। স্কুল সার্ভিস কমিশনের ভুলেই যোগ্যদের তালিকা থেকে বেশ কয়েকজন শিক্ষকের নাম বাদ গেছে। আজ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠকের পর যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে একথা জানিয়েছেন চিন্ময় মণ্ডল। এসএসসি 15,403 জন যোগ্য শিক্ষকের তালিকা পাঠিয়েছে। ওই তালিকায় বেশ কয়েকজন শিক্ষকের নাম নেই বলে অভিযোগ করেছেন যোগ্য শিক্ষকরা। এ ব্যাপারে আজ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন চিন্ময়বাবু। তিনি দাবি করেন, এসএসসির ভুলেই নাম বাদ গেছে। এই ভুল সংশোধন করার আশ্বাস দিয়েছে কমিশন। তীব্র গরমে কাজ করতে গিয়ে শ্রমিকরা যাতে অসুস্থ হয়ে না পড়েন সেজন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে রাজ্য। কাজের সময় পরিবর্তন করারও পরিকল্পনা চলেছে। পর্যাপ্ত জল রাখা হচ্ছে কর্মস্থলে। কারখানার যেই অংশে শ্রমিকরা নিয়মিত কাজ করেন সেই জায়গায় যাতে অতিরিক্ত গরম হয়ে না যায়, বায়ু চলাচল স্বাভাবিক থাকে, সে ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে। শ্রমমন্ত্রী মলয় ঘটক জানিয়েছেন, গরমে কর্মক্ষেত্রে শ্রমিকদের সুস্থ রাখতে প্রয়োজনীয় সব রকমের ব্যবস্থা নিচ্ছে রাজ্য। এদিকে শুষ্ক বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহ চলেছে। আজও আগামীকাল পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। Mohammedan Sporting Super Cup football থেকে বিদায় নিয়েছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে আজ বিকেলে রাউন্ড অফ 16-এর ম্যাচে মোহামেডান স্পোর্টিং 6-0 গোলে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নেয়।
এইমাত্র জানা গেল, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলাকে ভারতের আত্মার উপর আঘাত হিসেবে বর্ণনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত প্রত্যেক সন্ত্রাসবাদী এবং তাদের মদতদাতাদের চিহ্নিত করবে, খুঁজে বের করবে এবং কল্পনাতীত শাস্তি দেবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু।